বিগত এক মাস যাবৎ সে লিখতেছিল গৃহবন্দী গৃহবন্দী। এই গৃহবন্দী ব্যাপারটার মূল মূল কি? সে আমার বাসায় বসে থেকে সে দুনিয়ার ফেসবুকিং করতেছে, সে সব জায়গায় যোগাযোগ করতেছে। সে বলতেছে যে গৃহবন্দী কেন? কারণ বিয়ের পর থেকে তার টেন্ডেন্সি এমন যে ঠিক আছে তুমি আমার হাজবেন্ড, বাকি আমি কোথায় যাব না যাব এটা আমার অধিকার, আমি কি করব না করব সেটা আমার অধিকার, আমি কোন পুরুষ সাথে যোগাযোগ করব না করব আমার অধিকার। যে টেন্ডেন্সি মানুষের নারীবাদীর হয় সেম টেন্ডেন্সি তার। এবং আমাদের দেশের আজকে মুসলিম দেশ মানে মুসলিম দেশ মানে মুসলিম আইনে শাসিত দেশ না, মুসলমানদের দেশ, আইন কানুনটা সম্পূর্ণ ইউরোপীয় এবং হিন্দুয়ানা এবং ইউরোপিয়ানা মতাদর্শের আইন কানুন। তা না হলে আমি মানে এই যে আমার একটা তিক্ত অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আমার এটা কমসে কম জানার সুযোগ হয়েছে যে আমাদের দেশের অবস্থাটা কি আসলে, নারীবাদীরা সংসারে আসলে কি হয় সেটা আমার জানার আমার জানার তৌফিক হয়েছে। কারণ আমি যখন দ্বারস্থ হইতাম, পুলিশদের কাছে যাইতাম, তখন বলতো যে ভাই সরকারি আইনে কিছুই বলতে পারবেন না, আপনার ওয়াইফ হোক আর সে হোক, সে যখন তখন বাড়ি যেতে বাধ্য। সে চুরি করলে আমি যখন বারবার দ্বারস্থ হইতাম, আইনগতভাবে যে স্ত্রীর বিরুদ্ধে চুরির মামলা হয় না আমাদের দেশের আইন, সে আমার এই বাচ্চাটাকে নিয়ে দিনের পরে দিন হুটহাট চলে যেত, চলে গিয়ে এক সপ্তাহ দশ দিন কোথায় আছে আল্লাহ পাক ভালো জানে, তার বাপ মার ধারে কাছে না, তাদের কারো কোনো ভাবে খবর পেতাম না। সপ্তাহ দশ দিন পরে সে ফোন দিয়ে বলতো যে ঠিক আছে আমি আসতেছি অমুক জায়গায়। বারবার এই রমজান মাসেও সে চলে গেছে আঠাশ উনত্রিশ রমজানে, বাচ্চাকে নিয়ে কোন হোটেলে ছিল আল্লাহ পাক ভালো জানে, আমাকে বলো হোটেল ছিল। সপ্তাহ দশ দিন সে লাগাতার তার আম্মার সাথে নিয়ে সে থাকে। তাকে আমি যখন পুলিশদের কাছে গিয়ে পুলিশ বলে যে মা বাচ্চাকে নিয়ে চলে যেতে পারে, কিন্তু আপনি বাচ্চাকে নিয়ে চলে যাবেন আপনার বিরুদ্ধে মামলা হবে। আমাদের দেশের এই আইন, নারীবাদ আমাদের দেশে কোথায় আছে কি অবস্থায় আছে আমরা জানি না। একটা বাচ্চাকে সে বাচ্চা হওয়ার পরে একটা মানুষ সে তালাক নিয়ে চলে যাবে, বাপ সে বাচ্চার ভরণ পোষণ দিবে, বাপ খরচ দিবে, কিন্তু মার ইচ্ছায় সে বাচ্চা কোন স্কুলে পড়বে ডিসাইড করবে মা, সে বাচ্চা কি করবে ডিসাইড করবে মা, খরচ দিবে বাচ্চা গাধার মতো একটা বাপ খরচ দিয়ে যাবে। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। কারণ যতবার সে পালাইছে ততবার আমি এই আইনের কাছে কিছু আইন বলছে আপনি কিছুই করার নেই এখানে, কিন্তু আপনি যদি বাচ্চাকে নিয়ে যান আপনার সাথে সাথে গুম মামলা হয়ে যাবে, এরকম এরকম অবস্থা। এরপরে সে যেই ফেসবুকিং করতো, প্রথম কথা হচ্ছে যে দেখেন আমি ফেসবুকের লাইনের লোক না, আমার যে পরিচয় এটা ফেসবুক দিয়ে না। আমি আজকে যদি জমিয়তের কোনো খাদেম হিসেবে কোনো কাজে লেগে থাকি, এটা আমার ফেসবুকের পরিচয় না, জমিয়ত আমাকে ফেসবুক দেখে নেয় নাই। আমার অফলাইনের যে খেদমত, সেই খেদমত আমি অফলাইন হিসেবেই গেছি, আমার ফেসবুকে আমি কোনো ভাইরাল কোনো পার্সন না। কিন্তু এই যে সে যখন এই আমার সাথে এগুলা শুরু করলো, তখন বিভিন্ন উলামা একরামকে আমি নিজে ইনভলভ করার আগে সেই ইনভলভ করতো, ওনার উলামা একরামদেরকে মানে সে তার মতো করে বিভিন্ন উপস্থাপন করতো। যখন বাসার মধ্যে তারা আসতে চাইতো যে ঠিক আছে আমরা বাসায় এসে মীমাংসা করতে চাই, তখন সে আজ পর্যন্ত কারোর সাথে সে বসতে রাজি না। তখন এক পর্যায়ে আমি বললাম যে ওকে ঠিক আছে, কি করা যায়? বিগত এক মাস যখন সে আমার ফেসবুক সে চালায়, দেখেন তারা হ্যাকার, একটা হ্যাকার গ্রুপ আছে, আমার পেজ, আমার একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টের পেজ দুই বছরের পেজ, যেটা কিনা প্রায় দশ লাখের মতো এখানে ইনভেস্ট করা, বুস্টিং করা, সেই ফেসবুককে ফেসবুক পেজকে সে ভ্যানিশ করে দিছে। আমার আরেকটা রাজনৈতিক পেজ, সেটাকে সে ভ্যানিশ করে দিছে। সে আমার ফেসবুক আইডি যখন তখন সে হ্যাক করে, আমার মেসেজ থেকে সে মেসেজিং করে, আমার ফেসবুকের রিপ্লাই সে দেয়, আমার এখান থেকে পোস্ট সে করে। আমার তো এই ব্যাপারে নলেজই কম। এবং আমার যে বিয়ে নিয়ে সে কথা বলে, তার মন গড়া সে সংখ্যা বাড়ায়, কখনো নয়টা, কখনো দশটা, কখনো বারোটা। পুঁজি এটা কি যে প্রমাণ করতে হবে যে আমি যখন উকিলদের সাথে কথা বলি তখন উকিলরা বলে যে ভাই দেশের আইন এটাই, একটা মেয়ে স্বামীর বিরুদ্ধে গেলে দুইটা অপশনে যেতে পারে, একটা হচ্ছে যে স্বামী যৌতুক চায় অত্যাচার করে, আর একটা হচ্ছে স্বামীর চরিত্র খারাপ। আমি কয়টা বিয়ে করছি সেটা কাগজ কলমে আছে, সেটা কাবিননামা করা আছে, সে তার মতো করে যা ইচ্ছা নাম সে ইনক্লুড করবে এবং ই করবে, এবং তার জানার বাহিরে আল্লাহ মাফ করুক মানে অসম্ভব, বরঞ্চ সে সাথে থেকে আর ইভেন ইভেন তার পরিচিত, তার সাথে আগে সম্পৃক্ত এবং সবকিছু কাগজ আছে, এটা সে কোর্টে, সে মিডিয়ায় আসছে মূলত তার কোনো বিচারের জন্য না, সে চাচ্ছে যে এখানে একটা মানে একটা আলেম সমাজকে সে উলঙ্গ করার জন্য এবং নারীবাদীকে সে প্রমোট করে। কেন তার মূল উদ্দেশ্যটা কি, যে তাকে আমি ছাড়তেছি না, সে ফেসবুকে প্রকাশ করছে, তাকে আমি তালাক দিচ্ছি না, অথচ আপনারা জানেন না যে তাকে দুই দুইবার ইতিপূর্বে তালাক দেওয়া হয়েছে। এবং এই যে লাস্টে সে ফেসবুকে দেখা আমি তালাক চাচ্ছি, যখন তাকে আমি বলি যে আসেন শরীয়ত সম্মতভাবে আমি তোমাকে শরীয়ত দেখে বিয়ে করছি, আমি কোর্টের আইনে যাইতে রাজি না, আমি কোর্টের দ্বারস্থ হতে রাজি না, আমি এইসব আইনকে আমি পালন করতে রাজি না, তুমি শরীয়ত দেখে আসছো, শরীয়ত অনুযায়ী তুমি বসো, যেই ফায়সালা হবে তুমি তালাক নিয়ে তোমার মতো যাবা, তোমার সাথে আমার কোনো অভিযোগ নেই, আমার সাথে তোমার কোনো অভিযোগ নেই, আমি যে লেনদেন তোমার থেকে পাই সেটা তুমি খালাস করো, বিশ্বাস করো। সে বলে যে না, আমাকে তুমি তালাক দাও, আমি আমি কি বলে আমি কোর্টের দ্বারস্থ হব না। আমি বললাম যে ওকে ঠিক আছে। সে কি করবে, সে কথায় কথায় হুমকি দিত যে অমুক আলেম তার হাতে অমুক আলেম, সে কথায় কথায় বলতো যে মামুনুল হক সাহেব আমার হাতের মুঠায়, তার সাথে তার নর্মালি দিনের খাতির হোক কোনো যোগাযোগ আছে হবে। সে লাস্ট পর্যায়ে বলে যে ঠিক আছে মামুনুল হক সাহেবকে আমি ফোন দিচ্ছি, উনি আসতেছে। আসলো, আসার পরে মামুনুল হক সাহেব বাসায় আসলো, এই সপ্তাহখানেক আগের কথা। বাসায় আসার পরে সে বললো যে ঠিক আছে কি কিভাবে কি করা যায়। তো আসার পরে সে বললো আমি দিনের জন্য নিজেকে কুরবান করতে চাই, ওই নাটকীয়তা একই, দিনের জন্য কুরবান করতে চাই, দিন আমার দিনের জন্য আমি এই করতে চাই, সেটা দিন যা বলে সেটাকে মানে মানুষ বলছে ওকে তো ঠিক আছে। আমাকে প্রশ্ন হলো যে আমি তো এটার জন্যই বসে আছি। তো বলো যে ঠিক আছে তোমরা আইনগতভাবে তোমাদের উকিলরা লিখিত দিবে যে আমরা সম্মতি মানে উভয়ের পরস্পরের সমাধানে আমরা বিচ্ছেদ হয়ে যাচ্ছি, আমাদের কোনো ধরনের কোনো দাবি দাবা নাই, আমরা শরীয়তের যেই আইন হয়, এবং মামুন সাহেবকে কাজী শব্দটা আমি উল্লেখ করলাম যে উনি কাজী থেকে শরীয়ত যেটা বলে সেই অনুযায়ী আমল হবে, এবং শরীয়তের বাইরের যে কোর্ট কাছারি আছে, কাস্টডি মামলা আছে, এগুলোতে আমরা দ্বারস্থ হবো না, আমরা লিখিত হবে এবং আমরা বিচ্ছেদ হবো তিন দিনের মধ্যে, আগামী তিন দিনের মধ্যে। এই কথা বলার পরে সে বলল যে আলহামদুলিল্লাহ আমি দিনকে মানতে পারলাম। মানে আমি তখন মামুন সাহেবকে বললাম যে দেখেন সে যে কাজগুলা অবৈধ করতেছে, সে ফেসবুকে মিথ্যাচার করতেছে, এটা বন্ধ করার জন্য মানে অনেক কিছু বললাম। যাই হোক, তো যেহেতু সমাধান হয়ে গেছে, উনি কথা আগে না বাড়ে উনি চলে গেলেন বাসা থেকে। যাওয়ার পরে সে বললো যে আমাকে বলতেছে যে তুইও একটা গাধা, তোদের মামুনুল হকটা একটা গাধা, তোদের হুজুর সম্প্রদায় একটা গাধা, তোরা ইসলামের আইন সম্মতে তোরা লিখিত করবি যে আমরা শরীয়ত সম্মত হয়ে করতেছি, দেশের আইনে আমরা যাব না, এটা বলে তো রাষ্ট্রদ্রোহী মামলা হবে তোমাদের বিরুদ্ধে। এই এটা ছিল তার কথা। আমি বললাম যে ওকে, তাহলে কি করণীয়? এই এই করতে করতে দেখেছি সে দুই দিন পরে দেখলাম যে আমার বাসায় হাজির কি, যে আমি নামাজ পড়ে বের হয়েছি, দেখি যে বাসায় পুলিশ টুলিশ নিয়ে হাজির, এই যে একটা মেয়েকে নিয়ে আসছে, সেই মেয়েকে নিয়ে যে আমার বিরুদ্ধে মামলা। সে এদিকে তালাক চায় আর ওদিকে সে মামলা করে যে আমি তাকে যৌতুকের জন্য টাকা চাচ্ছি এবং তাকে ইতিপূর্বে কোনো ভরণ পোষণ দিই নেই, বাচ্চাকে মারতেছি এবং আমি যৌতুক না দেওয়ার কারণে আমি তালাক দিতে চাচ্ছি। অর্থাৎ সে আমাকে এভাবে আটকাচ্ছে যে আমি মানুষকে দেখাবে সে তালাক চাচ্ছে, আর কেসের মামলায় সে আমাকে ফাঁসায় রাখছে যে আমি তাকে তালাক দিতে চাচ্ছি যৌতুকের কারণে সে চাচ্ছে না। এই তার ছিল ভিতরের পরিকল্পনা এবং বাইরের অবস্থা। আর বাসায় যে বন্দী থাকার ব্যাপারটা সে বলে, একটা মানুষ সারাদিন ফেসবুকিং করতেছে, আমি বাইরে আছি, সফরে আছি, ওই বাসায় ওই বাসায় সে বিভিন্ন মানুষকে নিয়ে আসতেছে। এই যে যে মহিলাটা, এই যে মানে উকিল, জানি না ওনার উকিল ওকালতি কতটুকু কি, তার তো আইনের কোনো ভাষাও নেই, আইনের কোনো নলেজও আমার জানা, আমি তো আইনের লোক না, বাকি আমি যেটা বুঝি। সে দীর্ঘদিন যাবৎ সে আমার বাসায় আসে, লাস্টে কয়েকদিন যাবৎ আমি যখন বাসায় আসতে গেছি, বাসায় ফোন দিয়ে বলছে বাসায় দিনী বোন আছে, দিনী বোন। এই পরশুদিন যখন উনি সামনাসামনি হলেন তখন বুঝলাম যে এই দিনী বোন হচ্ছে সেই দিনী বোন, এই মহিলাটা বাচ্চা কাচ্চা নিয়ে এই আমার বাসায় বসে আমার বিরুদ্ধে আমার নামে মামলা সাজাচ্ছে, আর তাকে দিনী বোন পরিচয় দিয়ে। এবং এই লাস্টে সে মামলাটা সাজানোর আগে কি হয়েছে, সপ্তাহখানেক আগে সে আবার সে এক কাহিনী, সেই আমার কার্ডকে কার্ডের নাম্বার চুরি করে সে এক সপ্তাহে আট লক্ষ আঠারো হাজার টাকা সে উধাও করে নেয়। এবং সে প্রত্যেকবার মানে যখন তার আম্মার মানে আমি যদি এখন তার মাকে টাকা দিই সব সমস্যা সমাধান, তাকে টাকা দিব, টাকা দিলেই সমস্যা সমাধান। যখন আমি বলি, আমি বললাম যে ভাই এই ক্ষেত্রে আমি তোমাকে আর ছাড় দিতে রাজি না, তুমি আমার টাকা ফেরত দিবা এবং তুমি শরীয়ত সম্মতভাবে তুমি আলাদা হয়ে যাও। এই তখন থেকে সে এই মামলা দিয়ে শুরু করে, ফেসবুকে শুরু করে তাকে বন্দি, এবং মামুন হোসেন তাকে প্রশ্ন করে যে তোমাকে জোর করে পোস্ট করে, কিভাবে জোর করে? একটা মানুষ যে কিনা কোর্টে যেতে পারতেছে বাসার থেকে, সে মেডিকেলে যেতে পারতেছে, সে বাচ্চাকে নিয়ে কোর্টে যাচ্ছে, আসা যাওয়া করতেছে, সে কিভাবে বন্দী হয়?
এরপরে লাস্টের ঘটনা আমি বলি, যখন আমি পরশুদিনকার ঘটনা, আমার দুবাই ভিসা শেষ হয়ে যাচ্ছে, দুবাই যাব, সে যাওয়ার আগের দিন সে পুলিশ নিয়ে আসে যে সে বাসায় বন্দি। পুলিশ আসার পরে সে পুলিশকে পেশ করে যে আমি বাসায় বন্দি অবস্থায় আটকে আছে। পুলিশ বলে যে ভাই আপনি বন্দি কোন দিক থেকে? সে বুঝাইতে অক্ষম হয়, তার অ্যাডভোকেট ছিল, তার অ্যাডভোকেট বুঝাইতে অক্ষম হয়। তখন অ্যাডভোকেট সাহেবকে আমি বলি যে আপনি আমার বাসায় আসা যাওয়া করতেছেন, আপনি বন্দি কোন নাতিকতে আপনি বন্দি বলতেছেন? তখন বাধ্য হয়ে পুলিশ বলে যে ভাই আপনি যদি রিস্ক মনে করেন আপনি আপনার আম্মার বাসায় চলে যান। সে স্বামীর বাসা ছাড়া সে যাবে না, সে এই বাসায় থাকবে, এখানেই ই করবে, কিন্তু তার টাকা পয়সা তার যে চাহিদা সেভাবে তাকে দিতে হবে, দিয়ে এরপর তার সে যেটা চায় সেটা তাকে করতে হবে। আমি বললাম যে ভাই তুমি আইন গেছে, আইন আইন থেকে তোমাকে কেন টাকা দিবেন, তুমি তোমাকে কেন টাকা দিবে? এই কাজগুলো ব্যবসা আজকে তুমি এখান থেকে নিয়ে আর কালকে যে তুমি বাচ্চাটাকে নিয়ে এসে তার কথা কি যে তালাক দিলে সে আরেক জায়গায় যায়, আমার বাচ্চাটাকে নিয়ে এসে আরেক জায়গায় যায় মানুষ করবে, এই করবে। এই যে বাচ্চার ছবিগুলো সে দিচ্ছে, তা আমার বাচ্চার রক্ত বের হয় ছয় মাস, জন্মের ছয় মাস পর থেকে লাফালাফি করলে নাকে রক্ত বের হয়, সেই রক্তগুলোকে সে কতদিন আগের ছবি আল্লাহ পাক ভালো জানে, সে ই করে দিচ্ছে যে বাচ্চাকে পড়া করা হচ্ছে, বাচ্চাকে ছুরি চালাচ্ছে। পুলিশ যখন আসছে তখন দেখছে যে বাচ্চা আমার সাথে কিভাবে আন্তরিক, এবং মানে তারা আশ্চর্য হয়ে গেছে। এবং এই তার মহিলা উকিল বলতেছে যে আপনি যেভাবে আমাকে বলছে যে যেভাবে আপনার ওয়াইফ বাচ্চা নিয়ে চলে যায়, কার কার জায়গায় থাকে, কোথায় কি, এরকম আমি করলে তো আমার স্বামী আমাকে মেরেই ফেলতো। এই এই উকিল সাহেবের কথা। এই উকিল সাহেব এখানে এসে বলবো যে এটা তো কোনো বাস্তবতা পাচ্ছি না। অথচ জাস্ট মূল সমস্যা কি, যে তার চাহিদা অনুযায়ী তাকে কেন আমি বন্দি করব, যে কথা বলা যায় না পুরুষদের সাথে, কোনোভাবে তাকে আটকানো যায় না, ব্যাপকভাবে সে পুরুষদের সাথে কথা বলবে, আমাকে না জানে আমার বাসায় তার আম্মা যে কোনো পুরুষ পার্ককে নিয়ে আসবে। এটা কিভাবে সহ্য করা যায়? কিভাবে সহ্য করা যায় যে আমার বাসায় সে যখন তখন পুরুষ মানুষ আনবে, যে কোনো আলেম হোক যাই হোক আমার সাথে বলে না, যে কোনো আলেমের সাথে যোগাযোগ করবে তার মতো করে, তার মতো করে সে আমাকে মানে থ্রেট দেয়, বড় বড় আলেমদেরকে নিয়ে সে থ্রেট দেয় যে অমুক আলেমের আমি এটা জানি, অমুক আলেমের সেটা জানি, অমুক আলেম আমার হাতের মুঠায় সে ব্ল্যাকমেলিং থ্রেট দেয়। তা আমি তখন বললাম যে ভাই কোন আলেমের কি জানো তুমি জানো, আমি আলহামদুলিল্লাহ ক্লিয়ার আছি, আমার কোনো কিছু অস্পষ্টতা নাই যে আমার তোমার ভয় করতে হবে, তুমি কি করবা করো।